নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা তোমাদেরকে নিয়ে যাব পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দিরে। এই মন্দিরটা Hoogly জেলায় অবস্থিত। কিভাবে যাবে এই মন্দিরে, এই মন্দিরে কোন ঠাকুরের পুজো হয়, মন্দির কতক্ষণ খোলা থাকে, সব কিছুই জানাবো এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করোনি তারা ঝটপট আগে সাবস্ক্রাইব বা ফলো করে ফেলো। তার কারণ হলো আমি এই ধরনের নতুন নতুন জায়গার ওপরে ভিডিও বানিয়ে থাকি। তাহলে চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকের যাত্রা শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। আটটা আটচল্লিশের ডানকুনি লোকাল ধরে ডানকুনি যাব। সময় লাগবে বিয়াল্লিশ তেতাল্লিশ মিনিট মতো। আমাদের যেতে হবে Baruipara স্টেশন। শিয়ালদা থেকে Baruipara স্টেশন যাওয়ার জন্য ডাইরেক্ট ট্রেন খুব কম আছে, দুপুরের দিকে বা বিকেলের দিকে একটা দুটো আছে। তোমরা কিন্তু এই জার্নিটা হাওড়া স্টেশন থেকেও স্টার্ট করতে পারো। হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট Baruipara যাওয়ার কিন্তু প্রচুর ট্রেন আছে। যেহেতু আমার বাড়ি শিয়ালদার কাছে, সেই জন্য আমি শিয়ালদা স্টেশন থেকেই যাত্রাটা শুরু করলাম। এক্ষেত্রে কিন্তু আমাকে ডানকুনি থেকে ট্রেন চেঞ্জ করতে হবে, আর তার জন্য Baruipara পৌঁছাতে সময় একটু বেশি লাগবে।
এখন বাজে নটা ছত্রিশ, নেমে গেলাম ডানকুনি জাংশনে। এখান থেকে আবার আমি অন্য ট্রেনে করে যাব Baruipara। সেই ট্রেনটা বোধহয় দশটা কিছুতে আছে, আমি টাইমটা ঠিকঠাক জেনে তোমাদেরকে বলছি। তো যাই হোক, এখন রোদ্দুর প্রচণ্ড, তা সত্ত্বেও খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই জন্য আমার এই মুড়ি সুড়ি অবস্থা। তো চলো, এই ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে, ট্রেনটা এখনও দাঁড়িয়ে আছে, আবার বোধহয় শিয়ালদা যাবে। তো আমাকে যেতে হবে বললো তিন নম্বর প্ল্যাটফর্মে। তো এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম ওপাশে আছে, আমি ওভারব্রিজ দিয়ে যাব। চলো, এইখানে রয়েছে ওভারব্রিজ, এই ওভারব্রিজ দিয়ে যাব। চলো, ওভারব্রিজ দিয়ে পৌঁছে গেছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এখন এই তিন নম্বরেই নটা বাহান্নতে আসবে হাওড়া বর্ধমান লোকাল, সেইটা করে যাব Baruipara। অনেকটাই সময় পেয়েছি, ডানকুনি স্টেশনটা একটু ঘুরে দেখছি। নটা বাহান্নয় আসার কথা, সেই ট্রেন এলো দশটা পনেরোতে।
ডানকুনি থেকে চার নম্বর স্টেশন হলো Baruipara। ডানকুনির পরে গোবরা, জনাই রোড, বেগমপুর, তারপরে পড়বে Baruipara। তো আগের স্টেশনটা একটু মাথায় রাখবে বেগমপুর। বেগমপুরের পরের স্টেশনে কিন্তু Baruipara. শিয়ালদা থেকে Baruipara ট্রেন ভাড়া দশ টাকা।
পৌঁছে গেছি Baruipara স্টেশনে। এখন বাজে হলো সাড়ে দশটা। ডানকুনি থেকে চার নম্বর স্টেশন হলো Baruipara। আগে স্টেশনটা মাথায় রাখবে বেগমপুর, নাহলে ভুল হয়ে যাওয়ার চান্স থাকে। যাই হোক, আমাদের নামিয়েছে হলো এক নম্বর প্ল্যাটফর্মে। আমাকে যেতে হবে একের এ, মানে এই দিকের প্ল্যাটফর্মে আমাকে যেতে হবে। তো চলো ওই প্ল্যাটফর্মে যাই, তারপরে কি করে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যত এদিকে আসছি এত ঠান্ডা না, স্টেশনের চারিপাশটা দেখো ফাঁকা, সেই জন্য হাওয়া প্রচণ্ড। আর আজকে বোধহয় হাওয়া একটু বেশি আছে, কানের এই চাপাটা খুলতেই পারছি না। চলো, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে একের এতে যেতে হবে।
এটা হলো একের এ প্ল্যাটফর্ম, এখান দিয়ে নেমে যেতে হবে। এই স্টেশন থেকে বেরোলেই এখানে অটো পেয়ে যাবে। এখানে ব্রহ্মদত্ত মন্দির বললেই অটো নিয়ে যাবে, আর তা নাহলে শিয়াখালা যে অটোগুলো আছে, শিয়াখালা না শিয়াখোলা, সেই রুটের অটোতে বসলেও কিন্তু ওরা নামিয়ে দেবে। এবার কত ভাড়া নেবে আর কোন জায়গায় নামাবে সেটা তোমাদের বলবো পরে। পৌঁছে গেলাম Banamalipur. ওই দিক থেকে অটোটা এলো, এইখানটা ওই পারে নামিয়ে দেবে, আমাদের পার হয়ে এই পারে আসতে হবে। এই যে ঠিক এই ব্রিজটার আগে Banamalipur এখানটায় নামিয়ে দেবে। অটোতে ভাড়া নিল পনেরো টাকা, সময় লাগলো দশ মিনিট, আর ডিস্টেন্স হলো তিন কিলোমিটার। বারুইপাড়া স্টেশন থেকে এই বনমালীপুরের ডিস্টেন্স হলো তিন কিলোমিটার। তো চলো এবার এই রাস্তাটা দিয়ে আমাদের মন্দিরে যেতে হবে। অনেকেই যাচ্ছে দেখছো, আর ওই যে দূর থেকে একটু একটু মন্দির দেখা যাচ্ছে। চলো দেখি যাই। বেলা কিন্তু অনেকটাই হয়েছে, এখন এগারোটা মতো বাজে। রোদ্দুরও বেশ ভালো আছে, কিন্তু এখানে ফাঁকা জায়গা বলে এত হাওয়া দিচ্ছে না, আমি এটা কিছুতে কান থেকে সরাতে পারছি না। অটোতে আসছি আমি, কি হাওয়া, আর ধারে বসেছি। যাই হোক চলো এখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে, এই এক দেড় মিনিট মতো হবে হাঁটা পথ, মেঠো রাস্তা। এই দেখো এইরকম মেঠো রাস্তা দিয়ে এক থেকে দেড় মিনিট মতো হাঁটা পথ। এই যে মন্দির দেখতেই পাচ্ছ, আর এইখানটায় নামিয়েছে, আর এইখান থেকে এইটুকুনি আসতে হবে হেঁটে। আর যদি কেউ ভাড়া করা, রিজার্ভ করা টোটো টোটো হয় তাহলে বোধহয় একদম মন্দিরের সামনে অবধি নিয়ে যাবে। আর যদি তোমরা নিজেদের গাড়ি করে আসো তাহলে তো সামনে অবধি যাবে। তবে মন্দিরে পার্কিংয়ের কি ব্যবস্থা আছে সেটাও তোমাদের অবশ্যই বলে দেবো। প্রায় মন্দিরের সামনে, প্রায় কথাটা এই জন্য বললাম, এইখান থেকে আরেকটু গিয়ে ওই পাশ দিয়ে মেন মন্দিরে যেতে হবে। আর এই জায়গাটা হলো পার্কিং, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি এই কারণে, যদি কেউ গাড়ি, ওই দেখো দূরে বাসও এসছে, তো বাস চার চাকা দু চাকা তিন চাকা যা নিয়ে আসবে, এইখানে কিন্তু পার্কিংয়ের জন্য আছে প্রচুর জায়গা। একটা দোকান আছে, একটু চাটা এখন ঠান্ডার মধ্যে হলে ভালো হয়, তো সেই জন্য চা খেয়ে নিতে পারো। অনেকগুলোই দোকান আছে, দুটো একটা খোলা আছে, আইসক্রিমেরও দোকান আছে, চায়েরও দোকান আছে, ঠান্ডা গরম যেটা ইচ্ছে খেয়ে নিতে পারো। এইখানে অবধিও পার্কিং করতে পারো, তবে এখানে পার্কিংয়ের জন্য কিন্তু কোনো রকম কোনো পয়সা লাগে না। তবে এই অবধি গাড়ি, এরপরে কিন্তু আর গাড়ির প্রবেশ নেই। এই ঢালাই রাস্তাটায় উঠে গেলে কিন্তু তখন শুধু হেঁটেই যেতে হবে। পৌঁছে গেছি সেই হুগলি তথা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দিরে। বিশাল জায়গা নিয়ে এই মন্দিরটা। তো কত বড় মন্দির, ভেতরে কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। মন্দির মানেই পুজো দেওয়ার একটা ব্যাপার থাকে, তো এইখানে ঠিক মন্দিরের সামনেই একটাই দোকান দেখতে পাচ্ছি, এখান থেকে পুজোর ডালি কিনে নিতে পারো। তো কত কি দাম চলো জিজ্ঞেস করি, জেনে নি।
আচ্ছা,
শুধু মিশ্রি পাওয়া যাবে, গজাও পাওয়া যাবে, মাখনদানাও পাওয়া যাবে, সবই পাওয়া যায়। এমনি কেউ দশ টাকা করে, যে বাড়ি নেওয়ার নেওয়ার জন্য যেতে চায় তাদের দেওয়া হয়।
সেটার দাম কত?
আমি হয়তো পুজো দেবো না, বাড়ি নিয়ে যাবো, সেই হিসাবেও পাওয়া যায়।
আচ্ছা, বা এরম দশ টাকার কিনে তো পুজোও দিতে পারি ঠাকুরকে।
হ্যাঁ, পাঁচ টাকা থেকে নিয়ে একশো এক টাকা পর্যন্ত এখানে পুজো পাওয়া যায়।
আচ্ছা, পাঁচ টাকার কোনটা?
পাঁচ টাকা থেকে ধূপ থেকে চালু, ধূপ বাতি থেকে পাঁচ টাকা থেকে চালু।
মানে পাঁচ টাকায় ধূপ আর বাতি দেবে।
হ্যাঁ, আর তারপরে একান্ন টাকা, একশো এক টাকা ডালা পাওয়া যায়।
আচ্ছা, যেরাম যেরাম নেবে, গজা দি।
হ্যাঁ, একুশ টাকা, একত্রিশ টাকা।
একুশ টাকায় কি পাবে?
একুশ টাকায় আপনি এবার মিশ্রি বাদাম পাবেন, একটা নাকুলদানা পাবেন, না তো খাজা পাবেন।
আর এইটা কত?
ওইটা আপনার একান্ন টাকা, ওর মধ্যে ধূপ পড়বে, বাতি পড়বে, ম্যাচিস পড়বে।
আচ্ছা, আর এইটা
ওটা একশো এক টাকা।
তোমাদের সাথে শেয়ার করে দিলাম মন্দির রোজের খোলা বন্ধের সময়। তবে বৃহস্পতিবার কিন্তু মন্দির সকাল থেকে নিয়ে রাত্রি সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে সারা দিন। ঢুকে এলাম মন্দিরে, বিশাল মন্দির, সত্যি বৃহত্তম তো বৃহত্তম, বিশাল মন্দির, বিশাল উঁচু, কতগুলো সিঁড়ি দেখতেই পাচ্ছ। এই হলো মন্দির। আর কি হাওয়া দিচ্ছে, এই ফ্ল্যাগগুলো যে উঠছে সেটা দেখলেই বুঝতে পারবে। দেখো, এই বোধহয় মেন মন্দির, দুপাশে ছোট ছোট কিছু মন্দির দেখছি। চলো আমিও ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। এই হলো মন্দিরের মেন গেট। মেন গেট দিয়ে ঢুকলেই দুপাশে দুটো রয়েছে বাতি স্তম্ভ। এখানে কিন্তু ইলেকট্রিক বাল্ব লাগানো রয়েছে, সন্ধ্যের পরে এই লাইটগুলো জ্বালায়। মেন মন্দিরে মানে গর্ভগৃহে ঢোকার যে মেন গেটটা, সেইটা শুধু দেখো কাঠের, খুব সুন্দর। এই দেখো পুরোটা কাঠের করা রয়েছে, আর চৌকাঠটায় রয়েছে এরকম একটা সিংহ বা কোনো রাক্ষসের মুখ, এইরকম উঁচু চৌকাঠ, স্বস্তিক চিহ্ন রয়েছে। এই হলো মন্দিরের ভেতরে, বিশাল বড়, মানে কথা বললে না কথা ইকো হচ্ছে, গম গম করছে যেটাকে বলে। ছোট গেট রয়েছে, বড় গেটটা কোনো সময় বন্ধ থাকলে বোধহয় এই গেটটা দিয়ে খোলা। আর বড় গেটটা দেখো, এই পাশেও আরেকটা ছোট গেট রয়েছে। সামনেই রয়েছে ভগবানের মূর্তি। চলো কাছে গিয়ে ভালো করে দেখছি আর দেখাচ্ছি। তো মন্দিরে এলে ঘন্টা বাজানোটা কিন্তু জরুরি খুব। কেন তোমাদেরকে বলছি, আজ আমি ঘন্টাটা বাজিনি। ও বাবা, ঘন্টা বাজানোর জন্য বন্ধ করে রেখেছে, তো ঘন্টা বাজাতে পারলাম না। ঘন্টা বাজানোটা জরুরি কেন বললাম তোমাদের বলে দিই। মন্দিরে এসে নাকি বলে ঘন্টা বাজিয়ে মানে ঠাকুরকে একটুখানি অ্যালার্ট করে দেওয়া যে আমি মন্দিরে এসেছি, বা ঠাকুরের কনসেন্ট্রেশনটা তোমার দিকে নেওয়া। জানি না এটা কতটা সত্যি, আমিও কারোর থেকে শুনেছি, তাই আজকে তোমাদের বললাম। আচ্ছা, ঠাকুরের কাছে যাওয়ার আগেই এখানে রয়েছে একটা কচ্ছপ, যেটাকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখো, দেখে মনেই হবে না যে ফুল দিয়ে সাজানো। আর ফুল দিয়ে তো সাজিয়েছে, গাঁদা ফুলের যে নিচের দিকটা সবুজ সবুজ, সেইটা দিয়ে কি সুন্দর সাজিয়েছে, দেখে আমি আরো বেশি অবাক হলাম। দেখো, এই যে এই সবুজগুলো দেখছো, এগুলো গাঁদা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে নেওয়ার পরে যেগুলো সেগুলো দিয়েছে, সেগুলো দিয়েও কত সুন্দর সাজানো যায়। একটা আমি দারুণ আইডিয়া পেলাম। এই হলো মেন মন্দির। জয় গুরু জয় গুরুদেব দত্তা অত্রি অনুসহে সুতা। আর এইখানে সব ঠাকুরের বাজনা রয়েছে। আর যত বড় মন্দির না, এখন তো শীতকাল, গরমকালে এলেও কোনো অসুবিধা হবে না, সব ফ্যান লাগানো রয়েছে দেখো। আর এত হাইট আর চারিদিকে এত খোলামেলা, মানে কোনোভাবেই গরমের কোনো অসুবিধে হবে না। কি সুন্দর করে সাজিয়েছে দেখো। দিকটা ফুল দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে। লেখা রয়েছে শ্রী শ্রী সদ্গুরু। এই হলো ঠাকুর, বিশাল বড় একখানা মূর্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সাদা পাথরের, খুব সুন্দর। আর এত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে দেখো। সামনের যে মালাটা কিন্তু সব নানা কালারের গাঁদা ফুল, রজনীগন্ধা ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। ঠাকুরের গর্ভগৃহের যে দরজাটা সেটাও কাঠের, খুব সুন্দর। মন্দির থেকে একটু এই দিকটা এলাম, চাতালটা, ওই যে সিঁড়ি দিয়ে উঠে এটা হলো পুরো মন্দির চত্বরটা, বিশাল বড়। আর এই হলো মেন মন্দিরের চূড়া, বিশাল জায়গা নিয়ে, মানে বৃহত্তম তো বৃহত্তমই, বারবারই একটা কথা মনে পড়ছে, বিশাল বড়। এইদিকে সব নাট মন্দির বা কিছু বানানো রয়েছে। পুরো মন্দিরটা ঘিরেই কিন্তু চারিদিকটা এইরকম রয়েছে। নিচে নামার জন্য সব দিক থেকেই বিশাল বিশাল সিঁড়ি করা রয়েছে। এই পুরো মন্দির চত্বর। মন্দির যদি চাও প্রদক্ষিণও করতে পারো। আমি ওই পাশটা থেকে এলাম, এই দিকটায় চলে এসেছি। এইদিকে রয়েছে শিব মন্দির, চলো দেখে আসি। এইখানে নিচটাও বেশ বড়, এখনো বোধহয় কমপ্লিট হয়নি। এইদিকে রয়েছে, এইখানেও দেখো সব কাজ হচ্ছে, বিশাল বড়। সিঁড়ি দিয়ে নেমে এলে এই পাশে রয়েছে শিব মন্দির।
এই হলো শিব মন্দির। শিব ঠাকুরটাও ফুল দিয়ে খুব সুন্দর সাজানো। শিব মন্দির এরিয়াটাও কিন্তু বিশাল বড়। ভারতে এই ব্রহ্মদত্ত ধাম চারখানা আছে, তার মধ্যে প্রথম ধাম হলো শিবদত্ত ধাম, যেটা আছে মধ্যপ্রদেশে, এখানে তার সব ছবি দেওয়া রয়েছে। দ্বিতীয় ধাম হলো অনুসূয়া দত্ত ধাম, যেটা কন্যাকুমারীতে আছে। আর হলো তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম কলকাতায়, যেখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আর চতুর্থ ধাম হলো অত্রিদত্ত ধাম, যেটা আছে হলো উত্তরাখণ্ডে। মন্দির, মন্দিরের ভেতরের পরিবেশ, ঠাকুর সব তো দেখিয়ে দিলাম। আমি ঢোকার সময় বললাম দুপাশে দুটো ছোট মন্দির আছে, সেখানে কোন কোন ঠাকুর আছে দেখে নিয়ে চলো। এখানে রয়েছে কপিল মুনির মূর্তি, রয়েছে সিদ্ধিদাতা গণেশ। দেখিয়ে দিলাম তোমাদের মন্দিরের ডান দিকে, আর আমার বাঁ দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশ, আর মন্দিরের বাঁ দিকে আমার ডান দিকে রয়েছে কপিল মুনি। এই যে এই বাতি স্তম্ভতে কিন্তু প্রচুর লাইট লাগানো রয়েছে।
এখন সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটার সময় ঠাকুরকে ভোগ নিবেদন করা হয় আর ঠাকুরের নাম গান করা হয়। এই মন্দিরে আসলে তোমরা বৃহস্পতিবার দিন আসার চেষ্টা করবে, তার কারণ হচ্ছে বৃহস্পতিবার দিন এখানে সবাইকে ভোগ প্রসাদ দেওয়া হয়, তাও বিনামূল্যে। এইখানে যেমন একদিকে পুরুষরা একদিকে মহিলারা বসেছেন, এইভাবেই এই ঠাকুরের নাম গান হয়ে গেলে ওনারা এখানে কুপন দেবেন বিনামূল্যে, তারপরে দুটো থেকে ভোগ প্রসাদ দেওয়া শুরু হবে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এখানে ভক্তের সংখ্যাও অনেক বেড়ে গেছে। তোমরাও এখানে আসতে চাইলে বৃহস্পতিবার দিনই আসার চেষ্টা করবে, তাহলে এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। আর অন্যদিন এলে কিন্তু ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা থাকে না, মানে পয়সা দিয়েও তোমরা কোনো রকম ভোগ এখান থেকে পাবে না। এই দেখো এইখানে ভোগ রান্না হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম এত বড় কড়াইতে কত ধরে, বলল এই কড়াইতে যা খিচুড়ি আছে নাকি দেড় হাজার লোক খেতে পারবে। ওনাদের আরও জিজ্ঞেস করলাম যে মোটামুটি বৃহস্পতিবারে কত লোক হয়, বললো ওইভাবে তো বলা যায় না, তাও তিন হাজার পাঁচ হাজার লোক হয়।
ঠাকুরের এরকমই মাহাত্ম্য।
বলছে যত লোকই হোক কেউ বিনা প্রসাদে ফিরে যাবে না, সবাই প্রসাদ পাবে।
পেয়েছে।
এখানে সব জমা হচ্ছে। এই দেখো, তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখিয়ে দিই। এই যে মন্দির থেকে যে এই যে ঢুকছে বেরোচ্ছে, এটা হলো মন্দিরের বাউন্ডারি প্রাচীর। এইখান থেকে বেরিয়ে এলে এখানে পাবে ওয়াশরুম। এটা হলো সুলভ শৌচালয়, এখানে বাথরুমের জন্য দু টাকা করে লাগবে।
ওইখানে যে ভোগ রান্না হচ্ছে দেখালাম, এইখানে বসিয়ে ভোগ খাওয়ানো হবে দুটোর সময়। তো আমাদের আজকে একটু সময়ের অভাবের জন্য আমাদের এখন চলে যেতে হচ্ছে, তো আমরা আজকে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারলাম না। আশা রইল কোনো একদিন এসে অবশ্যই গ্রহণ করব।
এই ছিল ব্রহ্মদত্ত ধামের ভিডিও। তোমরা অবশ্য করেই একদিন এসো। পুরো মন্দিরটা আমার মনে হয় ঘুরিয়ে তোমাদের দেখাতে পেরেছি। আর তোমরা এলে কিন্তু বৃহস্পতিবার দিনই আসার চেষ্টা করবে, তাহলে একটু ঠাকুরের ভোগ প্রসাদ পাবে আর কি। তাহলে চলো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।